আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সকল দিনী ভাই বোনেরা, এখানে পাঁচ ছয় রকমের সবজি মিক্স করে পাকানো হয়েছে। এই সবজিগুলো পাকানোর সময় একটা পোকা রয়ে গেছে, যাই হোক এই একটা পোকা আল্লাহ পাক আমাকে না দেখাইয়ে এই ছোট্ট একটা পোকা খাওয়ায় নাই। আল্লাহ পাক আমাকে না দেখাইয়ে ছোট্ট একটা পোকা খাওয়ায় নাই। কিন্তু আজকে মানুষ আল্লাহর নাফরমানি করে, আল্লাহর হুকুম অমান্য করে কত হারাম কত কিছু খাইতেছে। এই পোকাটা হারাম, এই জন্য আল্লাহ পাক আমাকে দেখাই দিছে। শুধু তাই না, এক পঞ্চাশ কেজির এক বস্তা চাউলের মধ্যে যদি একটা পিঁপড়া থাকে, ওই পিঁপড়াটা আল্লাহ পাক কারো না কাউকে না কাউকে অবশ্যই দেখাই দিবে। অর্থাৎ পঞ্চাশ কেজি বস্তার মধ্যে কত লক্ষ কোটি চাউল, এটা আল্লাহ পাকে ভালো জানে। তো এর মধ্যে যদি একটা ছোট একটা পিঁপড়ে যদি থাকে চাউলের মধ্যে, আল্লাহ পাক ওটা না দেখায় আল্লাহ পাক আল্লাহ পাকের কোনো বান্দাকে খাওয়াবে না, খাওয়ায় নাই আজ পর্যন্ত। এটার প্রমাণ অনেকে জানেন, প্রেশার কম। তো আমি বলতে চাই এই সবজিটা পাকানো হয়েছে, এখানে এই সবজির মধ্যে ছোট্ট একটা পোকা আল্লাহ পাক আমাকে না দেখা খাওয়াই নাই। সবজিগুলো আমরা কালকেও খাইছি, আজকে খাইতে পারছি, লাস্টে আমার চোখে পড়লো এটা। কিন্তু আমার কথা হলো, আল্লাহ আমার সকল দিনী ভাই বোনের কাছে আমার মেসেজ হলো, আল্লাহ পাক না দেখে ছোট্ট একটা পোকা খাওয়ায় নাই, অথচ এই পোকা খাইলে আমার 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 কোনো কিছু হবে না, ক্ষতি হবে না, কিন্তু এটা হারামের জন্য খাওয়াই নাই না দেখাইয়া। কিন্তু আর আজকে আজকে মানুষ আফসোস, মানুষ হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ হারামের মধ্যে ডুবে আছে, হারাম খাইতেছে, হারাম বলতেছে, হারাম দেখতেছে, হারাম শুনতেছে, হারাম করতেছে, সব কিছু হারাম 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 হারাম। মানে আমি হালালভাবে চলতে চাই, আমি কোরআন হাদিসের নির্দেশনা অনুযায়ী হালালভাবে দুনিয়া থেকে চলে যেতে চাই, এই চিন্তা ভাবনা হাজারের মধ্যে সর্বোচ্চ একজনের মধ্যে আছে, যেটা দেখতেছি। মানুষের দরকার শুধু দুনিয়া, দুনিয়া শুধু দরকার টাকা, এটা যে দিক থেকে আসুক, মানুষের শুধু দরকার টাকা, ওটা যে দিক থেকে আসুক না কেন, হারাম হোক হালাল হোক দেখার বিষয় না, টাকার দরকার শুধু বাস। আফসোস। আশা করি আমার সকল দিনী ভাই বোনেরা এখান থেকে একটু শিক্ষা নেবেন যে আমরা যে হাওয়া আল্লাহ পাক না, যে আল্লাহ আল্লাহ আমার যে মালিক না দেখে ছোট্ট একটা পোকা আমাদেরকে খাওয়া নেয়, আর আমরা জেনে শুনে দেখে যে হারামের মধ্যে হারাম খাইতেছি, সুদ খাইতেছি, নিজের মাল লাগে জেনা করতেছি সুদ খাইয়ে খাওয়ার মাধ্যমে, এর এর জন্য কি আমাদের হাসরের কি অবস্থা হবে আল্লাহ পাকে বা জানো, আল্লাহ আলেম। এই জন্য কি আল্লাহ পাকের রহমত ছাড়া তো দুনিয়ার কোনো মানুষ জান্নাতে ঘ্রাণও পাবে না, জান্নাতে তো অনেক দূরের কথা। কিন্তু আমরা যে আল্লাহ না দুনিয়াতে বর্তমানে না মানুষ হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন মানুষ হারামের মধ্যে ডুবে আছে, আমাদের কি অবস্থা হবে আজকে দুনিয়াতে যে এত আজাব গজব আসতেছে, এই যে এত গরম পড়তেছে আজকে, ও মানে পঞ্চাশ ডিগ্রি তাপ তাপমাত্রা, এই যে গরম পড়তেছে, এটা কেন? এটা আল্লাহর আযাব, এটা আল্লাহ আল্লাহর গজব। এটা বাংলাদেশে যে গরম পড়তেছে, বাংলাদেশে এই গরম বাংলাদেশের মানুষ কখনো দেখে না এর অতীতে। এই যে এটা গরম, এই যে এটা এটা কেন পড়তেছে, এটা আযাব, এটা আল্লাহর গজব, এটা মানুষের হাতের কামে সব, মানুষের কুকর্মের ফল এগুলো সব। এখনো যদি এখনো সময় আছে, এখনো কেয়ামত, এখনো সূর্য পশ্চিম দিকে উদিত হয় নাই, এখনো সূর্য এখনো পশ্চিম দিকে উদিত হয় নাই, এখনো মানুষের তওবা করে আল্লাহ রাস্তায় ফিরে আসার সময় এখনো আছে। আল্লাহ পাক যদি মানুষকে সহি বুঝদান করে ইনশাআল্লাহ। তো আমার এই ভিডিওটা যারা দেখবেন তারা নেক নিয়তে নিজে আমল করতে করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। অন্যকে আমল করার জন্য মেসেজটা অন্যের কাছে পৌঁছায় দিবেন আপনার শেয়ারের মাধ্যমে। অন্যের কাছে পৌঁছা পৌঁছানোর পরে পৌঁছানোর মাধ্যমে অন্য লোক অন্যকে আপনার শেয়ারের মাধ্যমে যে অন্যকে যে কেউ যদি এটা যদি আমল করে তার মধ্যে বিনিময় সামান্য পরিবর্তন হয়, আপনি অবশ্যই ইনশাআল্লাহ এর বিনিময়ে পাবেন ইনশাআল্লাহ আল্লাহর তাআলার কাছে। এই জন্য শেয়ার করবেন। দুনিয়ার প্রতি আমার এগুলো দুনিয়ার কোনো উদ্দেশ্যে আমি এগুলো করি না। যাই হোক, মাঝে মধ্যে যে ভিডিওগুলো করি আমি দুনিয়ার কোনো ভাইরাল হওয়ার জন্য, ফেসবুকে ইউটিউবে সাবস্ক্রাইবার বাড়বে এগুলো এগুলোর উদ্দেশ্যে আমি কখনো এগুলো করি না। আল্লাহ আল্লাহ পাকে ভালো জানে আমার, আমি সত্য বলতেছি মিথ্যে বলতেছি। যাই হোক, ভিডিও আর লম্বা করলাম না, আশা করি কথাগুলো বোঝার চেষ্টা করবেন, নিজে আমল করবেন, অন্য অন্যকে আমল করার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।